করই না শুধু করই?
সম্পূর্ণ রেন্ডি করো, রেন্ডি করো ভাই।
রেন্ডি করই এর ভিতরে।
হ্যাঁ ভাই, ফুল শাড়ি কাঠ।
আচ্ছা, এটা কি ফুল শাড়ি কাঠ হবে নাকি? আচ্ছা ঠিক আছে, এটার ভিতরে কোনো জোড়া আছে না? আরে ভাই, এটার ভিতরে তো কোনো জোড়াই নাই ভাই, সব কি একই কাঠের?
না না না, কোনো জোড়া নাই ভাই। হ্যাঁ ভাই, একই করে অরিজিনাল আকাশমণি ভাই, 30 বছরের গ্যারান্টি, বাংলাদেশের 64 জেলা 80 হাজার গ্রাম বাংলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
জি। রেট কিরকম পড়বে? তিন চালা ড্রেসিং এটা এটা 18, এটা সেম 18।
ভাই এটা 18 ভাই, ভাই সেম 18 ভাই।
রহমতুল্লাহ ভাই, এখানে ডবল রাউন্ডে যেটা দেখতেছি, ওই ঘরে বলছিলেন 20, এটার রেটও কি 20?
ভাই জান 1000 কম 19, 23 23 23 23 23 23।
19,000। সব সেম রেট, সব 23। এখানে যা দেখাইতেছে একটু দেখেন ভিউয়ার্স, একটু খেয়াল করেন, 23-এর ভিতরে কিন্তু সবগুলো খাটি আপনারা 23-এর ভিতরে দেখলাম, এগুলো 23 করে রাখা যাবে।
আপনার দর্শকদের জন্য 23 করে রাখা যাবে ভাই।
আচ্ছা ঠিক আছে, সবগুলা দিয়ে দিবে।
এটা হচ্ছে রানীঘাট ভাই, রানীঘাট।
এটা রানী খাট, আর সামনেরটা আচ্ছা রাজা খাট।
হ্যাঁ রাজাঘাট। হ্যাঁ ভাই একই রকম ভাই, সেম।
রহমতুল্লাহ ভাই, দুইটার রেট কি একই রকম হবে? সেম। আচ্ছা ঠিক আছে, 40,000-এর ভিতরে 25,000।
তারপর 2000 টাকা ডিসকাউন্ট 25 25।
এই তাজমহলের খাট কিন্তু 25,000 টাকা রহমতুল্লাহ ভাই দিতেছে, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো জায়গায়।
যে
ভাই এখানে যে মডেলগুলো দেখালেন, এটা রেট কিরকম পড়বে ভাই একটা?
ভাই এগুলো ভাই আপনার দর্শকদের জন্য আমরা 25 করে দিচ্ছি, 2000 ডিসকাউন্ট 23 করে,
সব সবগুলোই হচ্ছে 24।
24।
এই সিরিয়ালের যা সবগুলো 24।
জানিস সব 24।
সালাম আলাইকুম রহমতুল্লাহ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। MS 7 স্টারের নতুন ভিডিও নিয়ে আসলাম, আপনার বুড়িগঙ্গা ফার্নিচার নাকি?
ভাই আইছেন তো আজকে একটা জায়গা মতো বাড়ি যা দিছেন।
আচ্ছা, জায়গা মতো বাড়িতে দিছি ভাই। আজকে তো নতুন কালেকশন দেখতেছি সব,
আরে ভাই কইেন না, আমি নিজেই খাট দেখতাছি ভাই, আমি নিজেই মুখ দেখা গেছি ভাই।
আপনি নিজেই খাট দেখতেছেন? আচ্ছা ঠিক আছে ভাই, আজকে তো সমারোহের তো অভাব নাই ভাই, যা দেখতেছি সব
অভাব নাই, অভাব নাই ভাই, যা দেখবেন খাট আর খাট, কয়টা লাগে ভাই, দেখ চালন বাইক চালন।
দেখালাম ভাই ছিলাম। আচ্ছা ঠিক আছে, ভিউয়ার্সদের উপলক্ষে বলতেছি যে আজকে সমারোহের কোনো শেষ নাই, মানে এই এখন যা মালগুলো দেখতেছেন সব নিউ কালেকশন।
হ্যাঁ ভাই।
এটা নিয়ে বুড়িগঙ্গা ফার্নিচার আসছে আমাদের এখানে অনলাইনে। আচ্ছা, অনলাইনের সিস্টেমটা কি একটু রহমতুল্লাহ ভাই একটু জানাই দিবেন যে আপনারা কিভাবে করে অনলাইন ডেলিভারি দিচ্ছেন, অনলাইন কিভাবে করে কন্ট্যাক্ট করবে?
ভাই অনলাইন বলতে কি, আমাদের 64 জেলায় মাল যায়, বাংলাদেশের 64 জেলা 68,000 গ্রাম বাংলা আমাদের মাল যাবে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ঠিক আছে?
জি আচ্ছা,
সম্পূর্ণ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
কোনো ধরনের ডেলিভারি চার্জ লাগবে না।
কোনো ধরনের ডেলিভারি চার্জ লাগবে না ভাই।
আচ্ছা, গাড়ি আপনি আপনার মতো করে পৌঁছে দিবেন।
গাড়ি আমার নিজস্ব গাড়ি ভাই, মানে যতটুকু রাস্তা আছে হ্যাঁ ততটুকু গাড়ি যাইবো ভাই।
জি আচ্ছা ঠিক আছে। রহমতুল্লাহ ভাই, অ্যাডভান্সের একটা বিষয় আছে, আপনারা তো বলতেছেন যে বাসায় যাওয়ার পরে বাকি টাকা দিবে, কিন্তু অ্যাডভান্সের টাকাটা কত?
জি জি ভাই, অ্যাডভান্স বলতে আপনি যদি 1.5 লাখ টাকার মালও নেন, 2 লাখ টাকার মাল নেন, 5 লাখ টাকার মালও নেন, 500 থেকে 1000 টাকা খালি অ্যাডভান্স করবেন ভাই।
জি জি আচ্ছা ঠিক আছে, এটা খুব সুন্দর একটা ব্যাপার, জাস্ট মূল্য মাত্র মেমো করার জন্য।
হ্যাঁ 500 টাকা অ্যাডভান্স করবেন। হ্যাঁ হ্যাঁ আপনি 5 লাখ টাকার মাল পৌঁছায় দিন ভাই বাসায়।
আচ্ছা ঠিক আছে, আরেকটা কথা হচ্ছে রহমতুল্লাহ ভাই, এই লাস্ট কথা এটা হচ্ছে আপনি লোকেশনটা একটু একবার বলে দেন।
ভাই লোকেশনটা হচ্ছে ঘাটারচর লাবণী, হ্যাঁ কেরানীগঞ্জ, ঢাকা।
জি জি জি
এখানে আসতে হলে যেটা করতে হবে আপনার, যে মোহাম্মদপুর, ঢাকা শহরের রাজধানী, এটা সবাই চিনে।
জি
মোহাম্মদপুর থেকে যে কোনো সিএনজিওয়ালাকে বললেই হবে যে আমি ঘাটারচর লাবণী পয়েন্টে যাবো, মাত্র 10 থেকে 15, হ্যাঁ চল লাবণী পয়েন্ট, 10 থেকে 15 টাকা ভাড়া নিবে, ঠিক আছে
আচ্ছা, এই স্থানটার মানে এটার লোকেশনটা হচ্ছে ঘাটারচর লাবণী লেক সিটি পয়েন্ট। আচ্ছা আচ্ছা ঠিক আছে রহমতুল্লাহ ভাই, এখন কোথা থেকে শুরু করবেন?
ভাই। এই যে এখান থেকে শুরু করি ভাই, দেখেন ভাই কি জিনিস পাইছি ভাই।
ওরে বাবা রে বাবা, একের জিনিস, লাভ মডেলের ভিতরে, ঠিক না?
ভাই ফিনিশিংটা দেখেন, ফিনিশিংটা দেখেন, বার্নিশ বার্নিশটা দেখেন ভাই।
আচ্ছা রহমতুল্লাহ ভাই, এটা 6 ফিট বাই 7 ফিটের কি কাঠ এটা?
ভাই 6 ফিট বাই 7 ফিট অরিজিনাল আকাশমণি, 30 বছরের গ্যারান্টি ভাই, 30 বছরের গ্যারান্টি ভাই, স্টাম্প গ্যারান্টি
জি, 30 বছরের গ্যারান্টি তো দিচ্ছেন আবার। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা সিস্টেম গ্যারান্টি। সাইডে কিন্তু দুইটা ডয়ার হবে, গ্লাস, মাঝখানে একটা সিক্রেট পকেট আছে।
ভাই। দুইটা ডয়ার যেটা ছোট ই আছে, আর দুইটা ডাসা হবে ভাই, ফুল বক্স
জি জি জি, ডবল ডাসা। আর এটার মাচাটা মানে বিছনাটা কি কাঠের হবে?
ভাই, মেহগুনি, অরিজিনাল মেহগুনি
মেহগনি। আচ্ছা রহমতুল্লাহ ভাই, এই যে খাটটা দেখাইতেছেন এটার প্রাইস কিরকম পড়বে?
ভাই। এটা আপনার দর্শকদের জন্য এমনি বেচি আমরা 27-28 করে, আপনার দর্শকদের জন্য 25 করে, 25।
জি 25 করে। এইখানে যা দেখতেছি মোটামুটি খুব খুব সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ খুব সুন্দর, আগে দেখাই,
আচ্ছা একটা একটা করে ডিজাইন একটু দেখান রহমতুল্লাহ ভাই।
এই দেখেন, দেখছেন ভাই, লাভ ভাই, এটা মনে করেন কি বললাম, হ্যাঁ আবার এই দেখেন এটা কি ফুল, বুঝছেন
খুব সুন্দর ভাই, খুব সুন্দর। জি জি, লাভের ভিতরে আবার ফুল ফুল করা। আচ্ছা ঠিক আছে, তারপর একটা একটু দেখান।
ভাই? কোরবানি স্পেশাল, এটা কোরবানি স্পেশাল, সেম রেট
এটা কোরবানি স্পেশাল। সবগুলা কি সেম রেট? এটা রেট কিরকম করে পড়তেছে ভাই? এটা
ভাই, এটা 25 করে ভাই।
প্রত্যেকটা যেটা নিবে সেটাই 25, যার যেটা পছন্দ।
হ্যাঁ হ্যাঁ, আপনার দর্শকদের জন্য কিছু ডিসকাউন্ট আছে।
আচ্ছা ঠিক আছে, কত লাস্ট কত হইলে পারবেন এটা?
লাস্ট হচ্ছে আপনার দর্শকদের জন্য ভাই এগুলো 25 করে রাখা, 23 করে রাখা যাবে, আস্তে 23 করে, 23 করে রাখা যাবে
মানে এইখানে যে মডেলগুলো দেখলাম এগুলো 23 করে রাখা যাবে।
আপনার দর্শকদের জন্য 23 করে রাখা যাবে ভাই।
আচ্ছা ঠিক আছে, 23 করে রাখা যাবে। স্ক্রিন ভাই, এখানে যে মডেলগুলো দেখালেন এটা রেট কিরকম পড়বে ভাই একটা?
ভাই এগুলো ভাই আপনার দর্শকদের জন্য আমরা 25 করে বেশি, 2000 ডিসকাউন্ট 23 করে, সবগুলো 23।
সবগুলা 23। একটা একটা করে একটু দেখান ভাই, সবগুলো ডিজাইন একটু দেখান।
এই যে ভাই, এই যে,
খুব সুন্দর ভাই, খুব সুন্দর। সূর্যমুখীর ভিতরে খুব সুন্দর সুন্দর মডেল কিন্তু আপনারা এখানে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই,
খুব সুন্দর ভাই। এবার বার্নিশের কালারটা খুব সুন্দর আপনার মালের। আশা করতেছি এগুলোর থিকনেস কত ইঞ্চি করে ভাই প্রত্যেকটা মালের?
ভাই এগুলো হচ্ছে আড়াই, 2 আড়াই, 2 আড়াই মাল।
আর 2-2.5 মাল। আচ্ছা ঠিক আছে, যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর এটাতে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার সবই করা আছে রহমতুল্লাহ ভাই, এটাতে আপনাদের সাথে যোগাযোগ করবে। আর রহমতুল্লাহ ভাই, এইখানে যে সূর্যমুখীর ফুটবলের ভিতরে একটা খাট দেখতেছি রহমতুল্লাহ ভাই, এটা 2.5 মাল।
জি ভাই, এটা আড়াই মাল
এটা রেট কিরকম পড়বে? রেট কি সেম?
ভাই, সেম রেট 23 23 23 23 23 23।
সব সেম রেট, সব 23। এখানে যা দেখাইতেছে একটু দেখান ভিউয়ার্স, একটু খেয়াল করেন, 23-এর ভিতরে কিন্তু সবগুলো খাটই আপনারা 23-এর ভিতরে পাবেন।
এই দেখেন ভাই, এটা কিন্তু অসাধারণ একটা খাট ভাই, ঠিক আছে?
জি, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলেই এই মাল মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনার বাসায় পৌঁছে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, স্ক্রিনশট দেওয়া, যোগাযোগ করুন আমাদের সাথে, আপনার বাসায় পৌঁছে যাবে।
রহমতুল্লাহ ভাই, এইখানে পিছু আবার লাভ খাট দেখতেছি এখানে, যে এগুলোর রেট কিরকম পড়বে রহমতুল্লাহ ভাই?
জি ভাই, জি ভাই,
এটা রেট কি বেশি?
ভাই ভাই এগুলো তো 24 করে ভাই, 24 করে।
এটা 24 করে, ঠিক আছে, এটা লাস্ট 24 করে। মানে এই মালটা ফিনিশিংটা খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ, লাস্ট 24।
এই যে পিছনের একটা দেখতেছেন খুবই কাঠ এবং ফিনিশিং বার্নিশ সব দিকে এটা খুব সুন্দর সুন্দর এই কালেকশন এবার রাখছে রহমতুল্লাহ ভাই বুড়িগঙ্গা ফার্নিচারে।
খুবই ভালো এবং কাঠটাও খুবই ভালো।
তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে পরে রহমতুল্লাহ ভাই কিন্তু এগুলো সব ডেলিভারি দিবে, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো জায়গায়।
হ্যাঁ, এবং 30 বছরের গ্যারান্টি ভাই, 30 বছরের গ্যারান্টি ভাই।
এবং 30 বছরের গ্যারান্টিও দিচ্ছে আমাদের রহমতুল্লাহ ভাই, 30 বছরের গ্যারান্টি দিচ্ছে বুড়িগঙ্গা ফার্নিচারের পক্ষ থেকে। আচ্ছা, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন এবং স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
যার যেটা পছন্দ স্ক্রিনশট মারেন।
এইখানে এই সিরিয়ালে যা দেখলেন সবগুলোই হচ্ছে 24, এই সিরিয়ালের যা সবগুলো 24।
24, যা দেখছি সব 24 24 24 24 24 24 24,
আর এইখানে বাকি যা দেখতেছেন, এগুলো সব হচ্ছে 23।
23, সব 23 ভাই, 24 24।
আর এগুলো কত করে? এগুলো সব 24। আচ্ছা রহমতুল্লাহ ভাই, এখানে কিছু খাট দেখতেছি, এই রুইতনের ভিতরে খুব সুন্দর ফোম কাটিং, খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
এই দেখেন ভাই, আসেন ভাই, দেখেন ভাই, এই ডিজাইনটা ভাই বাংলাদেশে কেউ কোথাও পাবেন না ভাই, কোথাও পাবেন না ভাই।
খুব সুন্দর ভাই, খুব সুন্দর, খুব সুন্দর ভাই। এই রুইতনের এই ডিজাইনটা ভাই, এটা থিকনেস কিরকম আছে ভাই এটার?
ভাই এটা আড়াই ভাই, আড়াইয়ের মাল, ফুল বক্স ডাবল ডাসা
আড়াইয়ের মাল। আচ্ছা, এই আড়াইয়ের মাল রহমতুল্লাহ ভাই, ফুল বক্স ডবল ডাসার মাল, এটা রেট কিরকম পড়বে রহমতুল্লাহ ভাই?
ভাই। এটা পড়বে আপনার হচ্ছে 26,000।
26,000।
হ্যাঁ ভাই, এটা আপনার 3,000 ডিসকাউন্ট, 3,000 ডিসকাউন্ট, 23,000, 23,000, 23,000 ভাই।
এর লাস্ট কতটা হইলে রাখা যায় এটা? 23,000, 23,000 টাকা। আচ্ছা ঠিক আছে। পিছনের এই সূর্যমুখী এটা, এটাও 23, এটাও ডিজাইন একই টাইপের, কিছুটা কালারটা খালি ভিন্ন।
এটা 23, 23। হ্যাঁ কিছুটা ভিন্ন ভাই ডিজাইন।
আচ্ছা ঠিক আছে। তারপর একটা রহমতুল্লাহ ভাই, এটাও 23।
এই যে ভাই 23, 23, 23, 23 ভাই, একটু ফিনিশিংটা দেন, রয়্যাল কাট, রয়্যাল।
তারপর একটা 23। আরে বাবা, এই রয়্যাল খাট, রয়্যাল খাট, রয়্যাল খাটও 23।
23, 23, 23, 23 ভাই।
তারপর একটা রহমতুল্লাহ ভাই, তারপর এটা কত? 23। সবগুলো 23। এই 22 ময়ূর খাট কিন্তু রহমতুল্লাহ ভাই দিতেছে জাস্ট 22,000 টাকার ভিতরে।
এটা 22,000 যান, 22, 22, 22, 22 ভাই, এই 22, 22, 22, ডবল কলস 22, 22।
আচ্ছা ঠিক আছে, দূর থেকে দেখা যাইতেছে না। এই ডবল কলসের, ও রে ডবল কলসের মাল ভাই, ডবল কলসের এটা 22। আচ্ছা ঠিক আছে। তারপর একটা রহমতুল্লাহ ভাই, ওই পিছনের এটা কি ডবল কলস?
এই যে ভাই, হ্যাঁ ভাই যান, এটাও 22, 22, 22, 22, যার যেটা পছন্দ ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা কত রহমতুল্লাহ ভাই? আচ্ছা ঠিক আছে। এখানে যা দেখতেছি 22-23-এর ভিতরে, যার যেটা পছন্দ স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেন এবং রহমতুল্লাহ ভাই আপনাদেরকে এগুলা বাসায় হোম ডেলিভারি দিয়ে সম্পূর্ণ ফ্রিতে আপনাদের বাসায় পৌঁছে দেবে ইনশাল্লাহ।
হ্যাঁ
জি রহমতুল্লাহ ভাই, এইটার রেট কিরকম পড়বে?
ভাই মাত্র 15,000
15,000। কিছু ডিসকাউন্ট করা যায় না?
ভাই, ডিসকাউন্ট 15,000 টাকা খাতে যান, আর 2,000 টাকা ডিসকাউন্ট, 13,000 টাকা ভাই। হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, যে কোনো জায়গায়।
13,000 টাকা লাস্ট, এটা বাংলাদেশের যে কোনো জায়গায়। আচ্ছা রহমতুল্লাহ ভাই, এখানে সামনে কিছু এই তাজমহল টাইপের খাট দেখলাম এখানে একটা, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
আহেন ভাই, এই দেখেন ভাই, পুরো রয়্যাল ভাই, royal,
Head side leg side total একই ধরনের কাজ করা। আর কি কাঠ হবে এটা?
রয়্যাল ভাই, অরিজিনাল আকাশমণি ভাই।
কাঠটা কি কতটুকু থিকনেস, কতটুকু এটার?
ভাই এটা 2,
দুয়ের থিকনেসের অরিজিনাল আকাশমণি রয়্যাল খাট, তাজমহল বলে এটাকে, ফুল বক্স তাজমহল মডেল।
হ্যাঁ ফুল বক্স, হ্যাঁ তাজমহল ভাই, ডাবল ডাসা ভাই।
রহমতুল্লাহ ভাই, এটা পিছন সাইডটা একটু দেখা দেন।
এই দেখেন ভাই,
পিছনের কাঠও কিন্তু এইরকম সেম কাঠ পাবেন, ডবল ডাসার মাল। রহমতুল্লাহ ভাই, এটার রেট কিরকম পড়বে?
ভাই এটা বলবো 27, 27,000 ফাইনাল।
27,000 ফাইনাল, এইটাই লাস্ট।
যান ভাই, 2,000 টাকা ডিসকাউন্ট, 25, 25,
25,000। এই তাজমহলের খাট কিন্তু 25,000 টাকা রহমতুল্লাহ ভাই দিতেছে, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায়
রহমতুল্লাহ ভাই, পিছনে একটা লাভ মডেলের খাল দেখতেছি, খুব সুন্দর কারুকার্য করা, এটা রেট কিরকম পড়বে?
ভাই। এটা যদি আপনার একটা ফিনিশিং দেওয়া হয় না, ফিনিশিংটা বাকি আছে, ফিনিশিংটা দিলে ভাই যা লাগবো ভাই বলার বাইরে, অসাধারণ একটা ফিনিশিং, ঠিক আছে।
জি, ফিনিশিং দেওয়ার পরে রেট কিরকম পড়বে ভাই এটার? জি, এটা রেট কিরকম পড়বে?
এটা শুধুমাত্র ভাই 25,000, একদম 25,000
একদম 25,000। আচ্ছা ঠিক আছে। তারপর একটা রহমতুল্লাহ ভাই, ফোম কাটিং এর ওইটাও সেম 25।
ভাই। এটাও সেম সেম 25, 25।
তারপর একটা দেখতেছি গোল্ডেনের ভিতরে একটা খাট দেখতেছি রহমতুল্লাহ ভাই, ওরে সুন্দর, হেড সাইড লেগ সাইড তো একই রকম কাজ করা থাকবে ভাই।
এই দেখেন ভাই, একের, ঠিক আছে হ্যাঁ ভাই, এক এইরকম কাজ
আচ্ছা, একই ধরনের কাজ করা থাকবে রহমতুল্লাহ ভাই। এইটার থিকনেসটা কিরকম?
ভাই। এটা আড়াই মাল, হ্যাঁ
আড়াইয়ের মাল। আচ্ছা ঠিক আছে রহমতুল্লাহ ভাই, এইটার যে থিকনেস আড়াইয়ের মাল দিতেছেন আপনারা, এইটার মাচাটা কি হবে?
মাছটা সম্পূর্ণ মেহগুনি ভাই, সম্পূর্ণ মেহগুনি, ডাবল ডাসা ফুল বক্স।
মেহগনি কাঠের, ডাসা দুইটা। এক অরিজিনাল কাঠটা কি? এটা তো কালারের ভিতরে বোঝা যাইতেছে না, অরিজিনাল কাঠটা কি?
এটা আকাশমণি ভাই, আকাশমণি ভাই।
আকাশমণি কাঠ। এটা রেট কিরকম পড়বে?
এটা মাত্র 25,000 ভাই, মাত্র।
25,000। আচ্ছা, এখানে যা চারটা দেখতেছি চারটাই হচ্ছে 25,000 টাকা, যা বললেন আপনি।
হ্যাঁ ভাই, 25, 25
এখানে যা দেখতেছি যার যেটা পছন্দ স্ক্রিনে দেখানো নাম্বারে, আপনার বাম সাইডে স্ক্রিনে দেখানো নাম্বারে অবশ্যই।
ভাই। এই খাটগুলো নিলে ভাই কেউ ভাই মনে করেন খুশি হয়ে যাবো ভাই।
জি
প্রবাসী বাইরে যদি নেয়, বাসায় যে ওনারই আছে আর ওয়াইফ আছে ভাই, খুশি হয়ে যাবো ভাই।
আচ্ছা ঠিক আছে। এইখানে যে খাটগুলো দেখলেন এগুলো হচ্ছে 25,000 এই চারটা খাট। যার যেটা পছন্দ স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেন এবং স্ক্রিনশট দিয়ে রহমতুল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করেন। হোয়াটসঅ্যাপ, ভাইবার, ইমো সবই আছে, এটাতে যোগাযোগ করেন ইনশাল্লাহ।
রহমতুল্লাহ ভাই, এখানে রেডি যে মালগুলা দেখতেছি এগুলা কি কাঠের?
ভাই এটা সম্পূর্ণ করই, সম্পূর্ণ রেন্ডি করই, রেন্ডি করই ভাই।
সম্পূর্ণ রেন্ডি করই না শুধু করই? রেন্ডি করই এর ভিতরে।
হ্যাঁ ভাই ফুল শাড়ি কাঠ।
আচ্ছা, এটা কি ফুল শাড়ি কাঠ হবে নাকি? আচ্ছা ঠিক আছে, এটার ভিতরে কোনো জোড়া আছে না? আরে ভাই, এটার ভিতরে তো কোনো জোড়াই নাই ভাই।
না না না, কোনো জোড়া নাই ভাই, কোনো জোড়া নাই ভাই।
খুব সুন্দর কাঠ ভাই, খুব সুন্দর কাঠ। রহমতুল্লাহ ভাই, এইটার যে ফিনিশিংটা দিচ্ছেন আপনারা, যে কালারটা, এটাই কি লাস্ট কালার না এটার উপরে কোনো কালার হবে?
এটা ভিতরে আবার কালার হইব ভাই, আবার কালার হবে।
এটার উপরে আবার কালার হবে, ফিনিশিং দিয়ে তারপরে ডেলিভারি দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ফিনিশিং দিয়ে তারপর ডেলিভারি
আচ্ছা, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিয়ে। রহমতুল্লাহ ভাই, এটা রেট কি রকম পড়বে?
ভাই। এটা মাত্র 17,000 টাকা ভাই।
17,000 টাকা। আমার ভিউয়ার্সের জন্য কি করা যায়?
ভাই জান তো এটা ট্রেডিশন 15,000 টাকা খাট পৌঁছে দিন ভাই।
জাস্ট 15,000 টাকায় হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
15,000 টাকা ইউনিক একটা ডিজাইন কেউ দিব না ভাই।
এইখানে কি সবগুলোই 15,000?
সব 15, সব 15, সব 15 লাখ, 3 লাখ, 3 লাখ।
যা আছে সব। খুব সুন্দর, খুব সুন্দর। পিছনের ডিজাইনগুলো কিন্তু এই 3 লাভের একটা দেখতেছেন, এইটা কিন্তু রেন্ডি করে এর ভিতরে মাল। পিছনে সাদাগুলা কি কাঠ ভাই?
হ্যাঁ দেন, হ্যাঁ ভাই, চারটা গোলাপ ভাই।
এগুলা কি কাঠ? এটা কি কাঠ?
এটা আকাশমণি, আকাশমণি ভাই।
আকাশমণি কাঠ। তারপর একটা, এটা আকাশমণি। তারপর একটা
এই যে ভাই, এই যে রেডি করোই,
রেন্ডি করে। আচ্ছা, এই রহমতুল্লাহ ভাই, এখানে যে ডিজাইনগুলো দেখতেছি সবগুলোই 15,000, হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো জায়গায়।
সব 15, সম্পূর্ণ ফ্রি। বাংলাদেশের 64 জেলা, 68,000 গ্রাম বাংলা, ঠিক আছে, সবগুলো জায়গার মাল
আচ্ছা ঠিক আছে, যার যেটা ভিউয়ার, যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন আর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেন ইনশাল্লাহ। রহমতুল্লাহ ভাই, এখানে খুব গর্জিয়াস একটা খাট দেখতেছি রহমতুল্লাহ ভাই,
ভাই। দেখেন ভাই, দেখেন ভাই, আপনার একটু শুনে লাগবো নিজে রাজা রাজা খিলাইবো ভাই।
রাজা রাজা ফিল আইব না?
রাজা ঘাট ভাই, রাজা ঘাট
এই যে হেড সাইড লেগ সাইড দুইটা একই থিকনেসের।
একই দিতে ভাই।
কত থিকনেস কত এটা ভাই?
ভাই 3 ইঞ্চি, 3 ইঞ্চি
3 ইঞ্চি থিকনেসের ভিতরে এই ডিজাইন খুব সুন্দর, খুব সুন্দর ভাই। এটা কি ডবল কলসের ভিতরে?
ভাই, ডবল কলস ভাই, সম্পূর্ণ আকাশমণি ভাই।
এটা কি কাঠ? সম্পূর্ণ কি কাঠ ভাই? পিছন দিকটা একটু দেখাই ভিউয়ার্স, একটু খেয়াল করেন।
30 বছরের গ্যারান্টি ভাই, 30 বছর
কত বছর গ্যারান্টি? 30 বছর গ্যারান্টি। রহমতুল্লাহ ভাই, এটার রেট কি রকম রাখতেছেন?
ভাই। মাত্র 40,000, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই,
মাত্র 40,000 টাকা সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্তে
ভিউয়ার্স, যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দেন। এখানে তিনটা খাট দেখতেছি রহমতুল্লাহ ভাই, তিনটাই কি সেম প্রাইস?
ভাই। হবে সেম প্রাইস ভাই।
যার যেটা পছন্দ,
রাজা ঘাট
যার যেটা পছন্দ আপনি এখান থেকে স্ক্রিনশট দেন এবং রহমতুল্লাহ ভাইয়ের সাথে ভিডিও কলে দেখে নেন। আর স্ক্রিনশট দিলে আপনাকে সাথে সব ধরনের ইনফরমেশন এই খাটের গুলা সবগুলা দিয়ে দিবে।
ভাই, এটা হচ্ছে রানী ঘাট ভাই, রানী ঘাট।
এটা রানী খাট, আর সামনেরটা আচ্ছা রাজা খাট।
হ্যাঁ, রাজা ঘাট। হ্যাঁ ভাই, একই রকম ভাই, সেম।
রহমতুল্লাহ ভাই, দুইটার রেট কি একই রকম হবে? সেম? আচ্ছা ঠিক আছে, 40,000-এর ভিতরে যার।
তারপরে ভাই যদি কারো পছন্দ হয় ওনাকে খুশি করে বুঝেন কিছু দেওয়া হবে
আচ্ছা ঠিক আছে, এইখানে যা দেখতেছেন এই মালগুলো যা দেখতেছেন তিনটা, যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দেন এবং স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেন। রহমতুল্লাহ ভাই, এইখানে যে ড্রেসিংগুলো দেখতেছি, এইখানে এই ড্রেসিংগুলো এই সিঙ্গেল রাউন্ড ড্রেসিং বলে এটাকে, সিঙ্গেল বারান্দার, আর এখানে থাকে আলমারির মতো নাকি?
ভাই। বারান্দা ভাই, সিঙ্গেল বারান্দা ড্রেসিং। হ্যাঁ হ্যাঁ, এখানে মানে থাই লাগাই দেওয়া হবে, ঠিক আছে।
আচ্ছা, এই ডিজাইনটা একটু দেখেন, খুব সুন্দর ডিজাইনের ভিতরে। রহমতুল্লাহ ভাই, এইটার এই গ্লাস লাগানোর পরে তো আপনার ডেলিভারি দিবেন নাকি?
জি জি ভাই।
রহমতুল্লাহ ভাই, এটার রেট কিরকম পড়বে?
ভাই এটা রেট পড়বে ভাই, ভাই 20,000।
20,000। কিছু কম করা যায় না?
জি ভাই। ভাই 3,000 টাকা ডিসকাউন্ট ভাই, 17, 17,
17,000 টাকা। এই
17 17।
17, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি এটার ভিতরে।
হ্যাঁ ভাই, সম্পূর্ণ ফ্রি, বাংলাদেশ যে কোনো জায়গায় ভাই।
আচ্ছা ঠিক আছে রহমতুল্লাহ ভাই, এইটা কিরকম পড়বে রেট?
Same price, same price ভাই।
same price 17। Rahmatullah ভাই, এইটা কিরকম পড়বে?
এটা 22।
এইটা 22।
এই দেখেন ভাই, এটা কি দেখেন ভাই, এটা কি লইছে ভাই, দেখেন ভাই।
কিছু কম করা যায় না ভাই? ডবল রাউন্ডের এটা, হ্যাঁ ডবল রাউন্ডের এটা রহমতুল্লাহ ভাই, এইটা কিছু কম করা যায় না?
ভাই এটা যান আপনার 2000 টাকা ডিসকাউন্ট ভাই, 20
20। এই যে ডবল রাউন্ডের যেটা দেখতেছেন এটা কিন্তু 20,000 টাকা, 20,000 টাকা।
ভাই, 20,000 ভাই।
রহমতুল্লাহ ভাই, এইটার রেট কিরকম পড়বে?
ভাই এটা ভাই 17 ভাই, তো ভাই 17 ভাই, যান 2000 টাকা ডিসকাউন্ট ভাই, 15 15 15 15 15 15 ভাই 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 20 20 20 20 20 20 20 20 ভাই 17, একদম 17 17।
17। লাস্ট কত রাখা যায় এটা? 15। আচ্ছা ঠিক আছে রহমতুল্লাহ ভাই, এটা রেট কিরকম পড়বে? এটা 15। ওইখানে কিছু দেখতেছি রহমতুল্লাহ ভাই, এইটা কিরকম পড়বে? 17। এখানে যা দেখলাম সব কি একই কাঠের?
হ্যাঁ ভাই, একই করে অরিজিনাল আকাশমণি ভাই, 30 বছরের গ্যারান্টি, বাংলাদেশের 64 জেলা 8 জেলা গ্রাম বাংলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
জি আচ্ছা ঠিক আছে রহমতুল্লাহ ভাই, এইটার রেট কিরকম পড়বে? এখানে একটা ওয়াল ক্যাবিনেট দেখতেছি, এটা 4 পাল্লার ওয়াল ক্যাবিনেট ভাই।
ভাই দেন ভাই দেন, চার পাল্লার ভাই, চার পাল্লার, চার পাল্লার ভাই, ঠিক আছে।
জি জি, 4 পাল্লার ওয়াল ক্যাবিনেট কিরকম পড়বে রহমতুল্লাহ ভাই?
এই দেন দুইটা ডয়ার আছে, সাইড ডয়ার আছে দুইটা, ঠিক আছে।
জি
কাপড় চোপড় রাখতে পারবেন, টাকা পয়সা রাখতে পারবেন, কোনো আপদ বিপদ নাই। হ্যাঁ ভাই 30,000, 30 ভাই।
রহমতুল্লাহ ভাই, এটা রেট কিরকম পড়বে? 30। লাস্ট কত করা যায়?
আপনার শুধু আপনার এই ভিডিও দেখে যারা আসবো, বলতে হবে যে হাসান ভাইয়ের ভিডিও দেখে আসছি 7 স্টার থেকে, হ্যাঁ তাহলে মনে করুন ওদের জন্য 2000 টাকা ডিসকাউন্ট, 28,000 টাকা দিয়ে দিব, 28,000 ভাই।
জি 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 ঠিক আছে রহমতুল্লাহ ভাই, এটার রেট কিরকম পড়বে? এখানে একটা বড় দেখতেছি 7 ফিটের মাল।
এটা ভাই অসাধারণ একটা মাল, ফিনিশিংটা অসাধারণের, এটা কোথাও দিবে না বাংলাদেশের।
জি জি,
আপনারা আরো 4-5টা ভিডিও দেখবেন।
নিচে ক্যাবিনেট কিন্তু নিচেও দুইটা আছে, নিচেও দুইটা ক্যাবিনেটের উপরে দুইটা 4 পাল্লার মাল।
হ্যাঁ দুইটা দুইটা ক্যাবিনেট আছে
এটা রহমতুল্লাহ ভাই, এটার হাইট তো অনেক বেশি, 7 ফিটের উপরে।
ভাই, অনেক ভাই, অনেক ভাই, আমার তো বড় ভাই।
আচ্ছা রহমতুল্লাহ ভাই, এটার রেট কিরকম পড়বে?
ভাই এটা রেট ভাই, আপনার মালটাকে দেখছেন তো, আপনাদের জন্য ভাই 33,000, আপনার দর্শকদের জন্য
জি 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 জি, এটার রেট কিরকম? আমার দর্শকের জন্য লাস্ট কি করা যায়?
ভাই 3,000 টাকা ডিসকাউন্ট ভাই, 30,000, 30,000 সম্পূর্ণ ফ্রি ভাই, যে কোনো।
কত? 30,000। 30,000 এইটা দিয়ে দিবেন, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো জায়গায়। রহমতুল্লাহ ভাই, এইটার রেট কিরকম পড়বে? এটা
ভাই এটা অসাধারণ একটা ফিনিশিং, ঠিক আছে।
3 ডোরের আলমারি রহমতুল্লাহ ভাই।
3 ডোরের আলমারি, এটা ভিতরে আবার ফিনিশিং বাকি আছে ভাই, ঠিক আছে।
জি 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 জি,
30 বছরের গ্যারান্টি ভাই, একদম কয়েকদিন ভাই, একদম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, যে কোনো জায়গায় মাত্র 35,000 টাকা, মাত্র 35।
কত একদম বলেন কত? 35,000 টাকা। আচ্ছা ঠিক আছে রহমতুল্লাহ ভাই, এইখানে কিছু খাটের সমারোহ দেখতেছি।
ভাই দেখছেন আর কি পরিমাণ জায়গা লাগে ভাই, আগে ওইটা ছিল, ওখানে এটা রয়েছে, পুরোটা ভিতরে ভাই মাল লাগছে আমার আজকে 5 গাড়ি ভাই, 5 গাড়ি মাল লাগছে, মাল ঢুকবো ভাই, ঠিক আছে ভাই।
এইখানে প্রচুর প্রচুর স্পেস নিয়ে নিয়েছেন আপনারা। জি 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 জি। আচ্ছা রহমতুল্লাহ ভাই, এইখানে যে খাটগুলো দেখতেছি প্রথম দিকে এদিকে, এগুলা কি কাঠের রহমতুল্লাহ ভাই?
ভাই এটা আকাশমণি ভাই, হ্যাঁ ভাই।
এটা আকাশমণি, পরেরটা রেন্ডি করে।
ভাই তারপরে রেডি করি ভাই,
এই আকাশমণি এটা রেট কিরকম পড়বে ভাই? এটা 6 ফিট বাই 7 ফিট তো না?
একবারে বলে দেবো ভাই 6 বাই 7 ভাই, একবার বলে দেবো ভাই, একবার ভাই 15 ভাই, 15 ভাই, ডাবল দশের খাট ভাই,
এটা 6 ফিট বাই 7 ফিট। আচ্ছা, এটা রেট কিরকম ভাই? একবার বলে দেন। এই একবার 15। আচ্ছা, ডবল ডাসার খাট, এটা পিছনেরটা এটা 15।
হ্যাঁ ভাই 15
তার তো রহমতুল্লাহ ভাই, এইখানে এইটার রেট কিরকম পড়বে? এইখানে এটা কি কাঠ এর আগে বলে নেন।
ভাই। এটা আকাশমণি কাঠ ডাবল ভাই, এটা ডাবল দশা আকাশমণি, 6 বাই 7 ফিটের 30 বছরের গ্যারান্টি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, যে কোনো জায়গায়।
আকাশমণি কাঠ, এটা রেট কিরকম পড়বে? জি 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 জি,
এটার দাম পড়বে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা। পিছনে রহমতুল্লাহ ভাই, এইখানে যে দুইটা ওয়ার্ড্রোব দেখতেছি, এটা ফুল শাড়ি কাঠ নাকি?
জি ভাই, ফুল শাড়ি কাঠ, অরিজিনাল আকাশমণি ভাই, মাত্র 18,000 ভাই, মাত্র 18,000।
কি কাঠ ভাই এটা? আকাশমণি। দুইটা রেট কিরকম পড়বে? এই দুইটাই 18,000 করে। আচ্ছা রহমতুল্লাহ ভাই, এখানে একটা ওয়াল ক্যাবিনেট দেখতেছি 4 পাল্লার, ক্যারিং এর সুযোগ সুবিধা তো অবশ্যই আছে নাকি?
জি ভাই, জি ভাই, জি ভাই,
আচ্ছা রহমতুল্লাহ ভাই, এটার রেট কিরকম পড়বে?
মাত্র 28,000, মাত্র 28,000।
মাত্র 28,000। 28, ঠিক আছে। রহমতুল্লাহ ভাই, এখানে কিছু সোফা সেট দেখতেছি আকাশমণি কাঠের।
জি ভাই, জি ভাই, জি ভাই, আকাশমণি, অরিজিনাল আকাশমণি, অরিজিনাল আকাশমণি
কি আকাশমণি কাঠ না মেহগনি কাঠ? এটা কি কাঠ? অরিজিনাল আকাশমণি। রহমতুল্লাহ ভাই, এখানে 3-1-1 দেখতেছি আর 2-2-1 দেখতেছি, মানে এগুলা হচ্ছে এক সেট, এইদিকে হচ্ছে এক সেট। রহমতুল্লাহ ভাই, এই দিকেরটা কিরকম রেট পড়বে, এই দিকেরটা কিরকম রেট পড়বে?
এক সেট ভাই, এটাও 22,000, এটাও 22,000, দুইটাই 22।
দুইটাই 22,000। যেটা যার যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দেন, রহমতুল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
যার যেটা পছন্দ হয়
এখানে একটা ফোম কাটিং এর ভিতরে আলমারি দেখতেছি রহমতুল্লাহ ভাই, এটা রেট কিরকম পড়বে?
ভাই, মাত্র 25,000,
35,000।
মাত্র 35,000 ভাই, মাত্র 35
এটা রেট কিরকম পড়বে রহমতুল্লাহ ভাই? রহমতুল্লাহ ভাই, এটার রেট কিরকম পড়বে?
ভাই, মাত্র 8,000 টাকা।
8,000 টাকা। রহমতুল্লাহ ভাই, এখানে কিছু এই ওয়াল শোকেস দেখতেছি,
জি ভাই,
দুইটা ড্রেসিং টেবিল দেখতেছি রহমতুল্লাহ ভাই। এখানে ড্রেসিং টেবিল দুটোর রেট কিরকম পড়বে?
জি ভাই,
3 চালা ড্রেসিং, এটা এটা 18, এটা সেম 18।
ভাই এটা 18 ভাই, ভাই সেম 18 ভাই।
রহমতুল্লাহ ভাই, এখানে ডবল রাউন্ডে যেটা দেখতেছি, ওই ঘরে বলছিলেন 20, এটার রেটও কি 20?
ভাই জান 1000 কম, 19, 19,000।
19,000। আচ্ছা ঠিক আছে। রহমতুল্লাহ ভাই, ওই পাশে একটা দেখতেছি ডবল রাউন্ডের, এটা রেট কিরকম পড়বে?
জি ভাই, ভাই এটা ভাই 20 ভাই, 20 না ভাই, 20
এটা 20, কম হবে না এটা? আচ্ছা ঠিক আছে। রহমতুল্লাহ ভাই, এখানে এটা কি করে রহমতুল্লাহ ভাই?
ভাই, রেডি করে ভাই।
রেন্ডি করে, এটা রেট কিরকম পড়বে?
জি ভাই, ভাই মাত্র 15,000, মাত্র একই, মাত্র 15,000।
15,000। ওই পাশেরটা রহমতুল্লাহ ভাই একই, দুটো কি একই জিনিস? আচ্ছা মাত্র 15,000। রহমতুল্লাহ ভাই, এখানে কিছু খাট দেখতেছি, এই খাটগুলা কি কাঠের?
জি ভাই, ভাই এটি ভাই আকাশমণি ভাই।
আকাশমণি কাঠের। এটা 5 ফিট 7 ফিটের খাট নাকি?
জি ভাই, হ্যাঁ ভাই,
ছোট খাট, যাদের সিঙ্গেল দরকার তারা নিতে পারে। রহমতুল্লাহ ভাই, এইখানে যে 5 ফিট 7 ফিটের যে খাটগুলো দেখতেছি ডবল ডাসার সেমি বক্স, রহমতুল্লাহ ভাই এইটার রেট কিরকম পড়বে এগুলা?
মাত্র 18,000, মাত্র
18,000। ওই পিছনের যেগুলো দেখতেছি কলস পেস্টিং এর মাত্র 28,000।
ভাই, মাত্র 28,000 ভাই, মাত্র 28,000।
যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দেন এবং রহমতুল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করেন, 28,000 টাকা।
জি ভাই,
রহমতুল্লাহ ভাই, এইখানে কিছু খাট দেখতেছি, এটা তো ফুল বক্সের না?
জি ভাই, মাত্র, জি ভাই, ফুল বক্স মাত্র 25
এই ফুল বক্সের এটা রেট কিরকম পড়বে? মাত্র 25,000। যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন এবং স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করেন। খুব সুন্দর ফিনিশিং দেওয়া আছে এটা। রহমতুল্লাহ ভাই, এইখানে কিছু খাট দেখতেছি, মাত্র 28,000।
ভাই, মাত্র 28,000 ভাই, মাত্র 28,000।
যার যেটা পছন্দ নিতে পারে নাকি?
যার যেটা পছন্দ ভাই।
ঠিক আছে রহমতুল্লাহ ভাই, এটা 28,000 করে, যার যেটা পছন্দ রহমতুল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করেন। রহমতুল্লাহ ভাই, লাস্ট বারের মতো আরেকবার লোকেশনটা একটু আরেকবার বলে দেন।
ভাই লোকেশনটা হচ্ছে এই দেখেন, ঘাটারচর লাবণী পয়েন্ট। হ্যাঁ, মোহাম্মদপুর থেকে যে কোনো সিএনজিওয়ালাকে বললে হবে যে আমি ঘাটারচর লাবণী পয়েন্টে যাবো, এখানে আর নামবে আমাদের লোক।
জি জি জি, এইদিকে হচ্ছে মোহাম্মদপুর, এইখান দিয়ে আসতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখান দিয়ে আসতে হবে,
আচ্ছা, এখানে আসার লোকেশন রহমতুল্লাহ ভাই বলে দিল। রহমতুল্লাহ ভাই, তাহলে জি আজকের জন্য এখানে ভিডিও শেষ করছি।
ঘাটারচর লাবণী পয়েন্ট। জি ভাই।
আর যে যে এই ভিডিওটা দেখছেন সবাই এটা শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটাকে। ধন্যবাদ সবাইকে।